খাঁটি দিলে তওবা নসিব হয়। খাঁটি দিলে যদি তওবা করতে পারি, আল্লাহ পাকের পক্ষ থেকে বান্দা চারটা পুরস্কার পাবে। কয়টা? চারটা পুরস্কার। এক নম্বর পুরস্কার, খাঁটি তওবা করনেওয়ালা আল্লাহ পাকের কাছে নিষ্পাপ হয়ে যায়। আত্তাইবু মিনাজ যামবি কামান লা যামবা লাহ। আল্লাহর হাবিব সরকার দু আলম বলেন, যেই বান্দা খাঁটি দিলে আমার মালিকের কাছে তওবা করবে, গুনাহ থেকে মাপ চাইবে, ওই বান্দা মায়ের গর্ভ থেকে জন্ম নেওয়া শিশুর মতো নিষ্পাপ হয়ে যায়। দুই নাম্বার, খাঁটি দিলে তওবা করলে দুই নাম্বার পুরস্কার, আত্তাইবু হাবিবুল্লাহ। আল্লাহর হাবিব বলেন, তওবাকারী বান্দা আল্লাহর হাবিব হয়ে যায়, আল্লাহর হাবিব, হাবিবুল্লাহ আল্লাহর বন্ধু হয়ে যায়। হাবিব হলো আল্লাহর নবীর লকব। নবী বলেন হাবিবুল্লাহ আমার লকব। হাবিব মানে হলো এমন একজন বান্দা, এমন প্রেমাস্পদ যার জন্য স্বয়ং মালিক পাগল। আর খলিল মানেও বন্ধু, কিন্তু খলিল মানে হলো এমন বন্ধু যিনি আল্লাহর জন্য পাগল। ওয়াত্তাখাযাল্লাহু ইব্রাহিমা খলিলা। আল্লাহ পাক বলেন, ইব্রাহিমকে আমি আমার খলিল হিসাবে গ্রহণ করেছি। আর আমার নবী সরকারে দুজাহান সরওয়ারে কায়নাত, উনি আল্লাহর হাবিব, উনি খলিল না, উনি হলেন হাবিবুল্লাহ। আল্লাহর নবী বলেন, যেই বান্দা আমার যেই উম্মত খাঁটি তওবা করবে, ওই উম্মত আল্লাহর কাছে হাবিব হয়ে যায়, হাবিবুল্লাহ হয়ে যায়। কয় নাম্বার? কয় নাম্বার? দুই নাম্বার। তিন নাম্বার পুরস্কার, কিসের পুরস্কার? খাঁটি তওবা করলে তিন নাম্বার পুরস্কার। আল্লাহ কোরআনে বলেন, ইন্না ইবাদি লাইসা লাকা আলাইহিম সুলতান, ইন্না ইবাদি লাইসা লাকা আলাইহিম সুলতান। আমার নেককার বান্দা যারা আছে, যারা মুখলেস বান্দা, গুনাহ করার পরে যারা আবার তওবা করে, ওই সমস্ত বান্দাদের উপরে শয়তানের কোনো ক্ষমতা চলে না। আল্লাহ পাক যেন ঘোষণা দিয়ে দেয়, এরে শয়তান, আমার নেককার বান্দা যারা, তওবাকারী বান্দা যারা, যারা গুনাহের পরে তওবা করবে, এই সমস্ত বান্দার উপরে তোমার কোনো ক্ষমতা চলবে না, এদেরকে তুমি জাহান্নামে বানাইতে পারবে না।
এদেরকে তুমি জাহান্নামে বানাইতে পারবা না, কারণ গুনাহ করবে আবার তওবা করবে, গুনাহ করবে আবার তওবা করবে, গুনাহ করবে আবার তওবা করবে, তারা তো জান্নাতি হয়ে যাবে। আর তওবা করলে আমি আল্লাহ তাদেরকে নিষ্পাপ বানায় দেই। তিন নাম্বার পুরস্কার, শয়তান তাদের উপরে ক্ষমতা চালাইতে পারে না। চার নাম্বার পুরস্কার, চার নাম্বার পুরস্কার, মৃত্যুর সময় জান্নাত দেখা কে কে মরতে রাজি আছেন? হাত উঠা দেখা, জান্নাত দেখা দেখা মরবা। আল্লাহু আকবার, আল্লাহ কবুল করে। মৃত্যুর সময় জান্নাতের সুসংবাদ পায়। কোরআনে আল্লাহ কি বলছেন? ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালায়েকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাহ আল্লাতী কুনতুম তুআদুন নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ ওয়া লাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়া লাকুম ফিহা মা তাদউন। আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, ঈমান আনার পরে যেই বান্দা ঈমানের উপরে অটল থাকবে, নেক আমল করবে, নেক আমলের সাথে থাকবে, তওবা নসিব হবে, তওবা করে থাকবে, গুনাহ করার পরে তওবা করবে, আমল লইয়া মৃত্যু পর্যন্ত কাটাইতে পারবে, ওই বান্দাদের মরণকালে আল্লাহ পাক জান্নাত থেকে ফেরেশতা পাঠায়া দেয়, রহমতের ফেরেশতা। রহমতের ফেরেশতা তাদের কাছে এসে নাজিল হয়। তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, রহমতের ফেরেশতা নাজিল হয় তাদের কাছে এসে বলে, আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু, কোনো ভয় নাই, কোনো টেনশন নাই, কোনো চিন্তা নাই। তাখাফু ওয়ালা তাহজানু, খৌফ এবং হুজনের মাঝখানে পার্থক্য আছে। খৌফ মানে হলো সামনের ভয়, সামনে অনাগত, সামনে আসবে যেই ভয়। আর হুজন বলা হয় পিছনে, পিছনের নিয়ে কোনো চিন্তা, পিছনের কোনো ভয়, অতীতের কোনো ভয়, তাকে বলা হয় হুজন।
ফেরেশতারা বলে, অতীতকে নিয়েও তোমার কোনো ভয় নাই, সামনে আখিরাতের জীবন নিয়েও তোমার কোনো ভয় নাই। আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাহ, জান্নাতের সুসংবাদ দাও। নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ, দুনিয়াতেও আমরা তোমার সঙ্গী, আখিরাতেও আমরা তোমার সঙ্গী। দুনিয়াতে তোমার ছেলে সন্তানের দেখাশোনা করব, আখিরাতে তোমাকে জান্নাতে পৌঁছাইয়া দেব।